আসসালামু আলাইকুম নভেম্বর অফারে বিক্রয় আপনাদের জন্য চলে এসেছে চমৎকার একটি প্রোডাক্ট মানে একদম হোলসেল প্রাইসে আপনারা রিটেল পারচেজ করতে পারবেন হাতে রয়েছে জাফরান চারটা কালার পাবেন এটার মধ্যে এটা প্রাইসটা শুনে আপনি হয়ে যাবেন জাফরান ফেব্রিক্স এর এই টাইপের প্রোডাক্ট আমরা কিন্তু পঁচিশশো টাকা করে সেল করি বাট যেহেতু আমরা নভেম্বর অফার দিয়েছি অফার প্রাইস আমাদের কাছ থেকে এই ডিজাইনটা দেখেন একদম জড়ি সুতার এমবডারি গোল্ডেন কালার দেখতেই পাচ্ছেন একদম টোয়েন্টি ফোর গোল্ডের মতো লাগছে দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং আপনি এখানে এমব্রয়ডারি পাবেন এখানে কোটিটা দেখেন কোটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে এখানে গর্জেস একটি বুকলেস দিচ্ছি বডি সাইজ কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসের ডিটেলসও সেম এবং সাথে কিন্তু জাফরান ফেব্রিক্সের অরুণা হিজাবও দিচ্ছি দেখিয়ে দিচ্ছি অরুণা হিজাবটা কালার কন্ট্রাস্টে রয়েছে অরুণা হিজাব এখানে রয়েছে স্টোন ওয়ার্ক এবং সাইজটা দেখেন ফ্রি সাইজের এই অরুণা হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা হোলসেল

আটশো টাকায় আঠারোশো টাকা দিয়ে গরজেস এই পার্টি বোরকা পার্চেস করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখা হচ্ছে এই নভেম্বরের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম